ভারত
ভারতের থেকে 1200 মেগাওয়াট বিদ্যুৎ নিয়ে রোজ বড় বড় জ্ঞান দিচ্ছে। কয়েকদিন আগেও চাল কিনেছেন পাকিস্তানের থেকে 30 কোটি টাকা দামে সস্তায়। লজ্জা করেন আপনাদের? আপনাদের লজ্জা হওয়া, সেই চালটা কেন খান? চালটা বয়কট করুন। সেই কাঁচা মরিচটা কেন খান? তাতে কি ভারত লেখা থাকে না? সেই পেঁয়াজটা বয়কট করুন। লজ্জা করে না? এইসব মানুষরা কিন্তু ভারত, এইসব মানুষরা মুক্তিযুদ্ধের বিরোধী মানুষ। আমি এটা বিশ্বাস করি। প্রথম আলো শেখ হাসিনা, প্রথম আলো আর মতিউর রহমান আর যারা 111 থেকে -2 ফর্মুলা করছেন, আজকে খালে, আজকে তারেকের গুণস্তুতিতে তাদের কাগজ দেখা যাচ্ছে না। এই নিরপেক্ষ সাংবাদিকতা।
জি।
তো এই যে মূর্খতা, এই যে অজ্ঞতা, এই অজ্ঞতাকেই আমরা নেতৃত্বের আসনে বসিয়েছি। ভাসানীকে বসিয়েছি নেতৃত্বের আসনে, যিনি সকালবেলা বলতেন যে কমিউনিস্টরা আমাকে দাবার গুটির মতো ব্যবহার করছে, আবার পাকিস্তানের লোকদের সাথে বসে বলতেন যে এই কমিউনিস্টদেরকে আমি জীবনে সহ্য করতে পারি। তো এতখানি হিপোক্রেসি নিয়ে যে ব্যক্তিটি চলতেন, সেই ব্যক্তির হাড়ি থেকে ভাতের মাড় গালছেন, সেই দৃশ্য দেখে বাঙালি গদগদ হয়ে যেত।
প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আমার সঙ্গে রয়েছেন দুজন আলোচক। সেই দুজনের একজন হচ্ছে গৌতম লাহিড়ী, যিনি অল ইন্ডিয়া প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি এবং একজন খুবই সিনিয়র জার্নালিস্ট, যার বাংলাদেশ সম্পর্কে অনেক লেখাজোখা এবং অনেক বিষয় আছে। গত কিছুদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সাক্ষাৎকারেও খুবই আলোড়ন তুলেছিলেন। এর সাথে আমাদের আছেন হচ্ছে মঞ্জুরুল হক, জ্যেষ্ঠ সাংবাদিক, কলাম লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। আপনাদের দুজনকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। আমি প্রথম যাব হচ্ছে মঞ্জুরুল হক আপনার কাছেই, যেহেতু পার্সপেক্টিভটা বাংলাদেশের পক্ষ থেকে এসছে। জি।
দেশ স্বাধীনের পরে, দেশ স্বাধীনের সময় যদি আমরা একটু প্রেক্ষাপট বিবেচনা করি, যে কোনো দেশে যখন মুক্তি সংগ্রাম হয় বা স্বাধীনতা সংগ্রাম হয়, তখন A to Z সকল নাগরিক সেই স্বাধীনতার পক্ষে থাকে, সেই যুদ্ধের পক্ষে থাকে, ব্যাপারটা কিন্তু এরকম না। একটি পক্ষ সবসময় বিপক্ষেই থাকে। তো সেই বিপক্ষে থাকার লোকরা যখন একটি প্রপাগান্ডা শুরু করে, সেই প্রপাগান্ডাটা যখন এদেশের মিডিয়া সেটাকে যখন আবার বাতাস দেয়, তখন সেটি আর প্রপাগান্ডা থাকে না, তখন সেটি বিশ্বাসে রূপান্তরিত হয়। যে ভারত যুদ্ধ করেছিল কতদিন? ভারত যুদ্ধ করেছিল মাত্র 13 দিন, ডিসেম্বরের শেষ সপ্তাহে 3 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত।
ডিসেম্বরের শেষ সপ্তাহে।
যারা যখন প্রপাগান্ডা ছাড়ায়, প্রপাগান্ডা ছাড়ানোর লোকদের একটা সুবিধা হলো যে তারা কিছু জানুক আর না জানুক, এইটা কিন্তু কেউ প্রশ্ন করে না। তারা যেমন মুখস্থ বলা শুরু করলো, ভারত আমাদের এখানে আসলো, এখানে এসে বাংলাদেশে দখল করলো, দখল করার পরে বাংলাদেশের সমস্ত দামি দামি জিনিসপত্র সব নিয়ে চলে গেল। এখন সঙ্গতভাবেই সেই সময় প্রশ্ন ওঠা উচিত ছিল যে তোমার ওই যুদ্ধ বিধ্বস্ত দেশে কি এমন সম্পদ ছিল যে সম্পদ ভারতীয় সেনাবাহিনী নিয়ে গেল? তুমি তো এইটুকু জানো যে তোমার এই যে মুক্তিবাহিনীর যত হাজার মুক্তিবাহিনী ছিল এবং সেনাবাহিনীর একটা অংশ, ইপিআর, তৎকালীন ইপিআর এর একটা অংশ এবং সাধারণ জনগণের অংশ, যারা মিলে মুক্তিযোদ্ধা, এদের পক্ষে একটি আধুনিক সেনাবাহিনীকে পরাস্ত করা খুব সহজ কাজ ছিল না। এই সমস্ত কাজগুলো করেছে ভারত তথা ভারতের সরকার। আর মুক্তিবাহিনী কি করেছে? মুক্তিবাহিনী বা সম্মিলিত যে মৈত্রী বাহিনী, মৈত্রী যোদ্ধারা, মিত্রবাহিনী হচ্ছে অস্ত্র নিয়ে লড়াই করেছে। বাদ বাকি যে নেপথ্যের লড়াইটা ভারতীয় কূটনীতিকরা করেছেন, এই যে এন্টায়ার যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু প্রোপাগান্ডিস্টরা কখনো জানে না। এখন অনেকে বলে যে বঙ্গবন্ধু ফিরে এসে বলেছেন ইন্দিরা গান্ধীকে আপনার সৈন্যরা কবে আসবে, এটিও কিন্তু একটি বানোয়াট কথা, এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স কিন্তু এর নেই। ডকুমেন্টারি এভিডেন্স যেটা আছে যে বঙ্গবন্ধু দিল্লিতে নেমে তিনি ভাষণ দেওয়ার সময় প্রথমে ইংরেজিতে শুরু করেছিলেন, তাকে বাংলায় ভাষণ দিতে রিকোয়েস্ট করা হলো, তিনি বাংলায় বললেন এবং তিনি তখন দুটি কথা স্পষ্ট বলেছিলেন যে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তিনি সমাজতন্ত্রে বিশ্বাসী, তিনি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ বন্ধু, আমিও সমাজতন্ত্রে বিশ্বাসী, আমরাও সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ বন্ধু। এটা দিয়ে তিনি কথা শুরু করেছিলেন। এরপর তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এই যে একটি বছর 9টি মাস বাংলাদেশের 1 কোটি মানুষকে সেখানে আশ্রয় দেওয়া, সেখানে খাওয়ানো, পড়ানো, অস্ত্রপাতি দেওয়া, ট্রেনিং দেওয়া, তাদেরকে দিয়ে যুদ্ধ করানো, এইসব বিষয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এখন যারা দেশে বসবাস করেছে, এই কথাটি কিন্তু খুব বিতর্কিত যে যারা বাংলাদেশে বসেছিল এদের ভিতরে একটি বড় অংশকে পাকিস্তানের সঙ্গে কোলাবোরেশন করতে হয়েছে। যে 7.5 কোটি মানুষের 1 কোটি মানুষ ভারতে ছিল, যে 6.5 কোটি এখানে ছিল, তার ভিতরে 4.5 কোটি থেকে 5 কোটি মানুষ ছিল গ্রামের দরিদ্র মানুষ। শহুরে যে মানুষগুলো ছিল, এই মানুষগুলোর ভেতরে অধিকাংশ মানুষ ছিল পাকিস্তানের সঙ্গে আপোষ করে তার চাকরি, তার ব্যবসা, তার স্থাবর অস্থাবর সম্পত্তি রক্ষা করার কাজে নিয়োজিত। কোনো ঐতিহাসিক এভিডেন্স না জেনে, ভিত্তি না জেনে, আন্তর্জাতিক আইন সম্পর্কে অজ্ঞ থেকে এই জিনিসগুলোকে তারা স্প্রেড করেছে।
গৌতম লাহিড়ী দাদা, আপনার কাছে যেটা বলতে চাই, যেভাবে মঞ্জুরুল হক বললেন, আপনিও কি একই কথা মনে করেন? এবং তখন এত দ্রুত, এটা কিন্তু সত্য, অনেকেই এখনো বলেন যে এত দ্রুত ভারত তার নিজের বাহিনী সরিয়ে না নেওয়াটা উচিত হয়নি। তো এই জায়গাটাতে মিডিয়া যে স্প্রেড করার সুযোগ পেল এবং একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তারা ন্যারেটিভ অলরেডি তৈরি করা শুরু করলো, সেক্ষেত্রে ভারত বা বাংলাদেশের ওই সময়ের যারা রাজনীতিক ছিলেন, সরকারে ছিলেন, তাদের কি কোনো দায় আছে বা তারা কি সেটাকে প্রতিরোধ করা বা অন্যভাবে সেটাকে দাঁড় করানোর চেষ্টা করেছিলেন কিনা?
আমি বাংলাদেশকে যতটা বুঝি যে বাংলাদেশের 100 ভাগ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, মানে সেটা 30 ছিল কি যাই হোক, সংখ্যাটা আজকে হয়তো একটু বেড়েছে। আপনি যদি বঙ্গবন্ধুর সময়ে যখন স্বাধীনতা হয়েছিল সেই সময়কার যদি নথিপত্র দেখেন, যেটা আমি দেখেছি, সেই সময় কিভাবে ভারত বিরোধী প্রচার সেই সময়টা তো হয়েছে। আপনি যে সৈন্য প্রত্যাহারের কথা বললেন, আমি যতদূর জানি এবং আমি নিজে লিখেওছি, সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু যখন রওনা হন লন্ডন থেকে, সেই সময় তার সঙ্গে যারা সফর সঙ্গী ছিলেন ভারতের যে কূটনৈতিক দূতেরা, তারা জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি ধরনের শাসন ব্যবস্থা বাংলাদেশে চাইছেন।
জি।
উনি বলেছিলেন ইন্দিরা গান্ধী কি চাইছেন। উনি তখন তার জবাবে বলেছিলেন ইন্দিরা গান্ধী চাইছিলেন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ নয়, পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি। বঙ্গবন্ধু বলেছিলেন নেমে এই কথাটা আপনি পৌঁছে দিন ইন্দিরা গান্ধীর কাছে, আমি পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিতে যাব, কিন্তু তার আগে ভারত তার সৈন্য প্রত্যাহার করে। সেই সময়সীমাটা দিয়েছিলেন তিনি 31শে মার্চ, কিন্তু 19শে মার্চের মধ্যে ভারত সৈন্য সরিয়ে নিয়েছে। কিন্তু সেই প্রচারটা সেভাবে প্রচার করা যায়নি বা প্রচার করেননি তদনন্তর সেই সময়টা এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো ফলে আমার কাছে যেটা মনে হয়েছে সেই সময়কার সবসময় আমি তুলনা করে দেখেছি যে বঙ্গবন্ধু সেই পরামর্শগুলোকে উপেক্ষা করেছিলেন এই বলে যে তাকে তার বাংলাদেশের সন্তানরা তাকে বাঙালি তাকে হত্যা করবে না। তাজউদ্দিন আহমেদকে বদলে অন্য যারা খন্দকার মোস্তফা যাদের উপর বেশি নির্ভর করলেন তারাই কিন্তু তাকে হটালেন। শেখ হাসিনা 15-16 বছর ধরে ভারতের যে পরামর্শগুলো, ইন্টেলিজেন্স ইনপুটগুলো কিন্তু সহ্য করেছে। আমার মতে শেষ দিকে তিনি উপেক্ষা করেছেন। ফলে আমার কাছে মনে হয়েছে ক্ষমতায় দীর্ঘকাল, বঙ্গবন্ধু তো অত দীর্ঘকাল থাকেননি, শেখ হাসিনা তো অনেক দীর্ঘকাল ক্ষমতায় ছিলেন। ক্ষমতায় দীর্ঘকাল থাকলে অনেক সময় মনে হয় যে আমার বিরোধী দল বলে যাদের বলা হচ্ছে তারা কেউ নেই। কিন্তু সেই যে 91 পর্যন্ত যে ভারতের সেনা, বাংলাদেশের সেনা শাসন, তারপরে সেনা সমর্থিত শাসন, সেই শাসনে এই শক্তিরা কিন্তু ফুলে ফলে পল্লবিত হয়েছে। ভুলভ্রান্তি আছেই, ভুলভ্রান্তি নেই তা নয়, কিন্তু সেই ভুলভ্রান্তিটাকে গুরুত্ব দিয়ে আলোচনার থেকেও বেশি জরুরি মুক্তিযুদ্ধের মানুষকে কিভাবে বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ করতে পারে। যারা কাছে যেতে পারতেন না, আপনি ধরুন যাদের নাম করলেন অনেকেরই, একটা সময় তারা শেখ হাসিনার কাছাকাছি পর্যন্ত যেতে পারতেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যেতে পারতেন।
জি। আমি যেটা বলতে চাচ্ছি, আদর্শিক লড়াই আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের যে আদর্শটা, সেই আদর্শ থেকে আমরা সরে আসলাম এবং সরে আসলাম মানে অনেকখানি সরে আসলাম। কিন্তু সেই সমাজতান্ত্রিক বাংলাদেশের জায়গায় এই যে বিরোধ এবং সেখানে ভারত বিরোধিতাটা এত ইম্পর্টেন্ট হয়ে গেল কেন? বা তারা এই জায়গাটাতে কিভাবে আসার সুযোগ পেলেন?
আমি যদি এখানে বলা শুরু করি আমার নামে এখন মব ভায়োলেন্স শুরু হয়ে যাবে, আমি যাচ্ছি না সেখানে। আমি সিরাজ শিকদার, আমি আওয়ামী লীগ করি না, প্রথমত বলে রাখি। সিরাজ শিকদারের যে সমাজতন্ত্র, ভাসানীর যে একদম সমাজতন্ত্র গণতন্ত্র মিলিয়ে যে একটা খিচুড়ি টাইপ, বা জলিল সাহেবের যে হঠাৎ করে বৈজ্ঞানিক সমাজতন্ত্র, এই তিনটা ব্যক্তির ভিতরে আমি যদি জলিল সাহেবকে ধরি যে এরকম একটা ইম্যাচিউর একটা মানুষ, যে মানুষটা জানে না যে সমাজতন্ত্র বা communism itself a scientific method.
জি।
তো এই যে মূর্খতা, এই যে অজ্ঞতা, এই অজ্ঞতাকেই আমরা নেতৃত্বের আসনে বসিয়েছি, ভাসানীকে বসিয়েছি নেতৃত্বের আসনে, যিনি সকালবেলা বলতেন যে কমিউনিস্টরা আমাকে দাবার গুটির মতো ব্যবহার করছে, আবার পাকিস্তানের লোকদের সাথে বসে বলতেন যে এই কমিউনিস্টদেরকে আমি জীবনে সহ্য করতে পারি। তো এতখানি হিপোক্রেসি নিয়ে যে ব্যক্তিটি চলতেন, সেই ব্যক্তির হাড়ি থেকে ভাতের মাড় গালছেন, সেই দৃশ্য দেখে বাঙালি গদগদ হয়ে যেত।
জি।
বাংলাদেশের বাংলা একাডেমিকে বলা হয় বাংলাদেশের বাঙালি সংস্কৃতি বিস্তারের একটা বিশাল প্রতিষ্ঠান। বাংলা একাডেমি একমাত্র প্রতিষ্ঠান এই সাবকন্টিনেন্ট শুধু না, সাউথ ইস্ট এশিয়া শুধু না, সারা ওয়ার্ল্ডে যারা আজ অব্দি কার্ল মার্কসের একটি চটি বই পর্যন্ত প্রকাশ করেনি। কার্ল মার্কসের ডাস ক্যাপিটালকে খণ্ডন করে লিখতে চাওয়া কার্ল প্রপার তার 3 খণ্ড রচনা বই বাংলা একাডেমি প্রকাশ করেছে। তো সেই রকম ওই কার্ল প্রপার বা এডওয়ার্ড সাইদ বা এই ধরনের যে নিও মডার্নাইজেশনের যে গ্রুপগুলো মার্ক্সবাদকে হেয় প্রতিপন্ন করার জন্য, মার্ক্সবাদকে বিজ্ঞান বলে, এই থিওরি দেওয়ার জন্য, এই ন্যারেটিভটা এস্টাবলিশ করার জন্য এই লোকগুলো আমেরিকার পয়সা খেয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে। এই সেন্টিমেন্টের জন্য দুটি মাত্র কথা খরচ করা যায়। একটি হচ্ছে বৃহৎ প্রতিবেশী হলে তার প্রতি এক ধরনের ইনফিরিয়রিটি কমপ্লেক্স থাকে মানুষের। দুই হচ্ছে সেই প্রতিবেশী যদি আমাদের ধর্মে বর্ণিত সবচেয়ে খারাপ ধর্মের লোক হয়। সুতরাং এই যে ভেতর থেকে আপনার বাই ডিফল্ট যে আপনার এক ধরনের ইনফিরিয়রিটি কমপ্লেক্স আসে, অনিরাপত্তা, সেই অনিরাপত্তা বোধ থেকে ভারত বিদ্বেষটা আসে এবং সেই বিদ্বেষটাকে পুঁজি করে ধর্মবিদরা, ধর্ম ব্যবসায়ীরা আপনাকে চোলাই খাওয়ায় যে একমাত্র এই আল্লাহর রাস্তায় বা জিহাদের রাস্তায় গেলেই আপনার এই যে ইনসিকিউর ফিল করছেন আপনি ভারতের পাশে থেকে, এইটা থেকে আপনি রক্ষা পাবেন।
জি, এইটা জায়গাটাই আমার কথা যে যেহেতু ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারত আমাদের জন্মের সহযোগিতা করেছে। ভারত শুধু তাই না, ভারত পরবর্তীতে দেখা যাচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, এমনও কথা আমি জানি যে বাংলাদেশের টাকা ছাপানোর টাকা ছিল না, সেটা ভারতের মাধ্যম হয়ে আসছে, এমন অবস্থাটা ছিল। যে এই যে রাজনৈতিক ফায়দা লোটানোর জন্য যে সাধারণ জনগণকে এই জায়গায় নিয়ে আসার দায়টা, এটার সাথে অন্য আন্তর্জাতিক ভূ সম্পর্কটা আছে। গৌতম লাহিড়ীর কাছে আমি প্রথম যাব, এরপরে এই প্রশ্নের সাথে আপনি যদি কিছু যোগ করতে চান মঞ্জুরুল হক।
আমি বাংলাদেশের 100 ভাগ মানুষ কখনোই ভারত বিরোধী আমি বিশ্বাস করি, এটা আমার অভিজ্ঞতা নয়। ভারত বিরোধীরা ক্ষমতায় আসেন যখন, তখন ভারত বিরোধীরা চোখে পড়ে। ভারতে 16,000 সৈন্য প্রাণ দিয়েছেন, 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছেন, এটা তো বাঙালির স্বভাব হওয়া উচিত না, অকৃতজ্ঞতা।
ভারত
ভারতের থেকে 1200 মেগাওয়াট বিদ্যুৎ নিয়ে রোজ বড় বড় জ্ঞান দিচ্ছে। কয়েকদিন আগেও চাল কিনেছেন পাকিস্তানের থেকে 30 কোটি টাকা দামে সস্তায়। লজ্জা করেন আপনাদের? আপনাদের লজ্জা হওয়া সেই চালটা কেন খান?
চালটা বয়কট করুন। সেই কাঁচা মরিচটা কেন খান, তাতে কি ভারত লেখা থাকে না? সেই পেঁয়াজটা বয়কট করুন। লজ্জা করে না? এইসব মানুষরা কিন্তু ভারত, এইসব মানুষরা মুক্তিযুদ্ধের বিরোধী মানুষ, আমি এটা বিশ্বাস করি না, এক নম্বর। দ্বিতীয় কথা, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত আমার সঙ্গে প্রোগ্রাম করেছেন শেখ হাসিনাকে সমালোচনা করে। তারা বলেছেন শেখ হাসিনা বাঘের পিঠে চড়েছে, শেখ হাসিনা হেফাজতের সঙ্গে আতাত করছেন, শেখ হাসিনা মাদ্রাসার সঙ্গে সমঝোতা করছেন, এটা আমার সামনে বলেছে, আমার সঙ্গে একই প্রোগ্রামে বলেছে। আমি তাদের বলেছি আপনাদের সাহস কম না। কিন্তু তারা একটা ঘটনা যে তারা প্রধানমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করেছেন সেখানে তারা সেই প্রশ্নগুলো রাখেন। কিন্তু আমি এই আজকে যে সাংবাদিক কুলকে দেখছি, যারা তথাকথিত সামনে এসছেন, এদের কখনো কোথাও দেখি। প্রথম আলো শেখ হাসিনা, প্রথম আলো আর মতিউর রহমান আর যারা 111 থেকে -2 ফর্মুলা করছেন, আজকে তারেকের গুণস্তুতিতে তাদের কাগজ দেখা যাচ্ছে না। এই নিরপেক্ষ সাংবাদিকতা, হ্যাঁ, লজ্জা করে না? আপনারা -2 বলেননি, আপনারা ইউনূসকে আনেননি, বলেননি এইসব রাজনৈতিক নেতারা চোর, এদেরকে সরিয়ে দিয়ে আনতে হবে। আর আজকে আপনি তারেককে কতটা প্রশংসা করবেন তার প্রতিযোগিতায় নেমেছে অন্যদের সঙ্গে। কিন্তু সেটা কথা না, কথাটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের আদর্শ যেটা, সেই আদর্শে সুফি ইসলামের বাংলাদেশ, তাকে আমরা চিনি, সেই ইসলামটাকে চলে যাচ্ছে একটা মৌলবাদীদের হাতে। সেটা যে বাংলাদেশের জন্য বড় থেকে বড় বিপদ, এটা বাংলাদেশিদের আজকে বুঝতে হবে। আমি এক্সপেক্ট করি না প্রথম আলো আর ডেইলি স্টারের সম্পাদকের কাছে, আমি এক্সপেক্ট করি অন্য সাংবাদিক মজরুল হকের মতো সাংবাদিকের কাছে, যে তারা আজকে সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক জায়গায় দাঁড়াবেন।
একটা এই যে ২৪-এর আগেই বোধহয় আমরা রাসেল ভাইপার সাপ আরো কি, কি একটা মানে বিশাল রকমের ভারত বিদ্বেষী ব্যাপারগুলো দেখলাম যে তারা টেস্ট কেস হিসাবে, সেটা হয়তো আমাদের মতো সাধারণ মানুষ বুঝেছে, কিন্তু ভারত বা বাংলাদেশের বড় বড় কর্তারা কেন বুঝেননি সেটা আসলে খুবই প্রশ্ন। বছরে বলা হয় যে ২০ থেকে ৩০ জন মানুষ সীমান্তে হত্যা হয়। এখন একটা বন্ধু রাষ্ট্র, যেটা মঞ্জুরুল হক বললেন যে তারা আমাদের চাইতে বড় সব দিক দিয়েই, তো তারা যখন আমাদের মতো দরিদ্র মানুষদেরকে হত্যা করে সীমান্তের জায়গা থেকে, তখন বিষয়টা কি শুধুমাত্র অস্ত্র দিয়ে সমাধান করা উচিত, নাকি অন্য কোনো কাজগুলো করা যেত বলে আমার মনে হয়? আমি এই আলোচনাগুলো অতীত করছি এই কারণে, যেটা আমাদের ভবিষ্যতের দায়ও কিন্তু নির্ধারণ করবে অতীত থেকে।
প্রথম কথা, আমি জানি না আপনি কোনোদিন সীমান্তে গেছেন কিনা। সীমান্তে যে হত্যাগুলো হয় কোন সময় হয়? গভীর রাতে হয়।
রাতের বেলা বা হচ্ছে।
আমি বলছি প্রতিটি হত্যাই নিন্দনীয়, প্রতিটি হত্যাই নিন্দনীয়। কেউ যদি অপরাধী হয়, স্মাগলার হয়, চোরাকারবারি হয়, তাকে হত্যা করা উচিত। বাংলাদেশের কাগজে যখন সংবাদ প্রকাশ হয় তখন হয় যে বাংলাদেশি নিহত বিএসএফ এর গুলিতে।
আর যখন কোনো ভারতীয় নিহত হয় তখন লেখা হয় চোরাকারবারি ভারতে নিহত। ভারতীয়রা চোরাকারবারি, কিন্তু বাংলাদেশিরা নাগরিক। আমি প্রস্তাব দিয়েছিলাম, আজ পর্যন্ত বাংলাদেশ রাজি হয়নি, যে দুই দেশের সাংবাদিকরা একত্রে যে ঘটনাগুলো ঘটছে সরেজমিনে তদন্ত করে করে একটা রিপোর্ট দুই সরকারকে দিক।
একদম।
আপনি দেখুন, যেটা মূলত যেটা হয়ে থাকে, যেটা খুব স্বাভাবিক ঘটনা, যে বাংলাদেশের মানুষ গরুর মাংস খায়, ভারতের মানুষ খায় না। ফলে সেই গরু, ভারতের গরুর প্রতি তাদের আগ্রহ আছে। অস্ট্রেলিয়া থেকে আনুন, যেখান থেকে আনুন, ভারতীয় গরুর স্বাদ অনেক ভালো। শেখ হাসিনার সরকারের সময় আমাকে একজন প্রভাবশালী মানে ব্যক্তি, আমি নামও বলে দিচ্ছি, আরে তিনি বলেছেন ভারত থেকে যে গরু ভারত বাংলাদেশে ঢোকে, আমরা কিন্তু তার উপরে ভ্যাট নিই, কিন্তু ভারত কিন্তু ট্যাক্সটা পায় না, তার কারণ ভ্যাটটা আমরা নিই।
জি।
এবং কত ভ্যাট নেন সেরকম একটা সংখ্যা বলেও ছিলেন আমাকে। কিন্তু সীমান্তে হত্যার ঘটনা আপনি যদি দেখেন, সম্প্রতি বেড়েছে, এটা অস্বীকার করব না। কিন্তু শেখ হাসিনা সরকারের সময় ধীরে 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 কমে আসে। সীমান্ত হাটের মাধ্যমে এ প্রান্তের যিনি গ্রামের মানুষ তিনি ও প্রান্তে বিক্রি করতেন, এবং সেটা কিন্তু ইয়ে না, মানে টাকা বা রুপির বিনিময়ে নয়, বার্টার সিস্টেমে হতো। কিন্তু আমি বলতে চাইছি সীমান্ত হত্যার বিষয়টাকে একটা স্পর্শকাতর ইস্যু, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা আমার মনে হয় এটাকে খুব বড় রাজনৈতিক ইস্যু করাটা সঠিক হবে না। এটা খুব সঠিক হবে, দায়িত্ব আছে দুদেশের সাংবাদিকদের, যে সাংবাদিকরা দায়িত্ব পালন করে।
না, একইভাবে আমি বলতে চাই যে মাহফুজ, ওনার নাম হচ্ছে মাহফুজ আলম বোধহয়, যিনি তথ্য উপদেষ্টা ছিলেন।
হ্যাঁ, মাহফুজ আলম।
উনি জি, উনি কদিন আগে বলেছেন যে আমরা বারবার করে বলেছি যে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী সুলভ সম্পর্ক, আপনারা সেটা রাখেননি। এবং ওই যে হাদির হত্যাকাণ্ডের যে অভিযোগ যার বিরুদ্ধে, সে নাকি ভারতে চলে গিয়েছে এবং আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে যে আমরা কোনোভাবেই মানব না। এই যে হুমকি ধামকি, এই কাজগুলো যে চলছে, তারা কিন্তু জানে যে এটা সম্ভব না। আমি তাদের চোখ মুখ দেখে আমার ধারণা যে ভারত যত শক্তিশালী সামরিক বা অন্যান্য দিকে, সেটা বাংলাদেশের পক্ষে সম্ভব না। তারপরেও এই কাজগুলো করছে। সেই জায়গাতে ভারতের সেরকম নড়চড় দেখছি না, বা তাদের প্রতিক্রিয়াগুলো খুবই সামান্য।
ভারতের গণমাধ্যমেও লেখা হয়েছে যে বাংলাদেশ তিলকে তাল করছে, কিন্তু ভারত তালকে তিল করে দিচ্ছে। এটা লেখা হয়েছে আনন্দবাজার পত্রিকার একটা কপিতে। সেটা আমরা দেখি একটা রাজনৈতিক উদ্দেশ্য, সামরিক উদ্দেশ্য দেখি না। এই কারণেই বলছি, এই শক্তিরা যারা, তারা চায় না যে বাংলাদেশের নির্বাচন হোক। জামায়াত বললেও গুরুত্ব দেওয়ার নেই, কারণ জামায়াত বলবেই, সুতরাং এটা ধারণাই করা আছে। আর বাকি এই যারা, তারা সম্প্রতি নেতা, ধরুন পৃথিবীর ইতিহাসে একটাই ছাত্র আন্দোলন সফল হয়েছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর নেতৃত্বে ভাষা আন্দোলন।
বাকি পৃথিবীর সমস্ত জায়গায় দেখেন, সেই ছাত্রদের নাম আপনি খুঁজে পাবেন।
যদি আমরা বলি ছাত্র নামের ছাত্র উপদেষ্টা বলেন বা ছাত্র নামের যে রাজনীতিকরা, এবং তারা অবশেষে বিলীনও হয়ে গেলেন এনসিপি জামাতের সাথে, সেটাও আমরা দেখলাম যে তাদের আপন ঘরে ফেরত গেলেন। তো সেই জমায়েত থেকেও যে ভারত বিরোধিতারই স্লোগানগুলো আমরা শুনতে পাচ্ছি। তো সেই জায়গায় মঞ্জুরুল হক, আপনি কি মনে করেন যে বাংলাদেশের এরকম একটা পরিস্থিতিতে যাওয়ার সম্ভাবনা আছে কিনা যে তারা নিজেরা উল্টে যেয়ে আক্রমণ করবে?
পাকিস্তানি জনগণকে তাকে বোঝাতে হবে যে I am completely anti Indian and always anti Indian 24/7, এবং এটা না বোঝানো পর্যন্ত আমি তাদের নেতা না।
একদম।
ঠিক সেইভাবে এই যে রাজনৈতিক নেতারা যারা এই শুক্কুরে শুক্কুরে 8 দিন বয়স যাদের রাজনীতির, এই 8 দিন বয়সী রাজনৈতিক নেতারা কেউ ভাসানী হয়ে বসে আছে, কেউ ভাসানী প্রোম্যাক্স, কেউ ভাসানী সেমিকোলন, কেউ ভাসানী হাফ, এরকম হয়ে বসে আছে। এরা জানে যে জনগণের কাছে এদের নিজস্ব কোনো শেকড় নেই, এদের কোনো কাজ নেই, এদের কোনো কমিটি নেই। তো এই লোকগুলোর টিকে থাকার একমাত্র অবলম্বন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্লোগান কোনটি, সবচেয়ে জনপ্রিয় মূল্য কোনটি, যে মূলটি বাংলাদেশের জনগণের নাকের সামনে ধরলে জনগণের একটা অংশকে আমার মিছিলে পাওয়া যায়, মিটিং এ পাওয়া যায়, আমার ভোট কেন্দ্রে পাওয়া যায়, সেটি হলো এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট। পাবলিককে মূল আপনার ঠুসি পরানোর জন্য, টুপি পরানোর জন্য সবচেয়ে জনপ্রিয় টুলসের নাম হচ্ছে এন্টি ইন্ডিয়া টুলস। সেই টুলসটি তারা এখন ইউজ করছে। সেই টুলসটি ইউজ করতে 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 যখন দেখবে যে এই টুলসটিও অকার্যকর হয়ে গেছে, কারণ এটাকে যদি ভারত রিয়্যাক্ট করে তাহলে সেইটা ভারতের জন্য অশোভন হবে বা ভারতের জন্য এটা মানায় না। বিকৃতি করে বললে আমাকে যে পরিমাণ খেসারত দিতে হয় আমার নেশনকে, সেই খেসারত তো আমি দিতে পারছি না, আমার গোটা নেশন দিচ্ছে। কিন্তু আমরা মিথ্যা বলবো না। আমরা মিথ্যা বললে দুই দেশের সম্পর্কের ভিতরে যে টানাপোড়েন চলছে, যে একেবারে অহিনকুল সম্পর্ক অবস্থা এসে গেছে, অহিনকুল সম্পর্ক কিন্তু বাস্তবতা নাই যে ভারত আমাদেরকে মহান শক্তিশালী না, ভারত আমাদের বন্ধু, আর বন্ধুদের ভিতরে কোনো কোয়ান্টিটি কোয়ালিটির কোনো কম্পিটিশন হয় না, তাই তো?
কম্পিটিশন হয় না, প্রতিযোগিতা থাকে না।
হ্যাঁ, আমরা ওই জায়গাটায় যেতে চাই এবং এই জায়গাটায় যাওয়ার জন্য আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে বড় অবদান রাখতে পারে আমাদের ইন্টেলেকচুয়ালরা এবং আমাদের মিডিয়া, আমাদের সংবাদপত্র এবং আমাদের বিভিন্ন ধরনের মিডিয়া।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আমি আশা করব এই মিডিয়া বা ইন্টেলেকচুয়াল আপনারাও প্রতিনিধি, তো আপনারাও এই জায়গায় একটা জায়গায় আসবেন। আশা করি আবারও আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, দেখা হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। এই আলোচনার আসলে শেষ নেই। ভারত এমন একটা প্রতিবেশী যা আমাদের চারপাশে ঘিরে রেখেছে, তেমনিভাবে আমরাও ভারতেরও আমরা হচ্ছে সবচেয়ে নিকটতম এবং দুই প্রতিবেশীর সুসম্পর্কই আমাদের দুটি দেশকেই এগিয়ে নিয়ে যেতে পারে, শান্তির যে বার্তা সেটা দিতে পারে। সেই জায়গায় আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি।